আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে উঠলাম আপনাদেরকে আমাদের নারিকেল গাছগুলো দেখানোর জন্য। আসলে আমাদের এখানে অনেক চারটা পাঁচটা নারিকেল গাছ আছে। এখানে দেখেন ছোট ছোট কয়েকটা নারিকেল ধরে আছে, ডাব, এগুলা ডাব হবে আর কি কয়েকদিন পর, এখনও ছোট। এই গাছে দেখেন কয়েকটা আছে। আসলে আমরা ডাব এখান থেকে পেড়ে খাই ইচ্ছা হলে, কিনে আর খাইতে হয় না। আসলে গ্রাম অঞ্চলে এরকম কত সুন্দর গাছপালা সব কিছু আছে, যেটা যখন যেটা যার ইচ্ছা হয় তখন সেটাই নিয়ে নিতে পারা যায়, নিয়ে খেতে পারে। এদিকে দেখেন মাশাল্লাহ আরেকটা গাছ, এটা এখনো ধরে নাই, এটা কেটে ফেলছে আর কি। এদিকে দেখেন আবার পেঁপে গাছে কয়েকটা পেঁপে ধরছে, মাশাল্লাহ বলে যাবেন সবাই। মাশাল্লাহ, এদিকে এই গাছে, নারিকেল গাছে কতটা ডাব ধরে আছে দেখেন, কতটা তোকায় তোকায়। সবাই কমেন্ট করিয়েন আমার নারিকেল গাছটা কেমন লাগতেছে। সবাই মাশাল্লাহ বলে যাবেন। আবার নিচে মুরগির ঘর, সুন্দর ডাক। এই দেখেন আবার এদিকে কাঁঠাল ধরছে আমার একটা গাছে, দুইটা কাঁঠাল ধরছে ছোট্ট গাছে। আজকে আবার ছাদে উঠলাম, ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি। একটা টবে মানে কতটা অ্যালোভেরা ধরেছে দেখেন। এটা হচ্ছে আমার শ্বশুর আব্বার শখ, মানে আসলে আমাদের ছাদে অনেকগুলো টব, বলে বোঝানো যাবে না। এখানে দেখেন মেহেদি পাতা, মেহেদি গাছও অনেক আছে। যখন যেটা শখ, যখন যেটা ইচ্ছা হয় ওদের, তখন সেটাই রোপণ করে। সবাই মাশাল্লাহ বলে যাবেন। এদিকে দেখেন একটা নয়নতারা ফুল ফুটে আছে, খুব সুন্দর না? এদিকে আমড়া গাছে ফুল আসছে, কয়েকদিন পর আমড়া ধরবে আমাদের গাছে। তো এদিকে দেখেন আর একটা গাছে ডাব ধরে আছে। আসলে আমাদের এখানে পাঁচটা মতন নারিকেল গাছও আছে। তো কেমন লাগলো আমাদের নারিকেল গাছ কমেন্টে জানাবেন। এদিকে দেখতেছি আবার আরেকটা সুপারি গাছে ফুল আসছে, সুপারি গাছও আছে অনেক আমাদের। মাশাল্লাহ বলে যাবেন সবাই। সুপারি গাছে ফুল আসছে। এদিকে আরেকটা সুপারি গাছে ফুল আসছিল, উপরে ফুল আসছে, নিচে দেখেন কত সুন্দর করে সুপারিগুলো একটু একটু বড় হচ্ছে। এদিকে আরেকটা ছোট সুপারি গাছ আছে। আসলে আমাদের এখানে অনেক কিছু আছে। তো আপনাদের সাথে ছাদে উঠে হেঁটে হেঁটে সব কিছু শেয়ার করলাম, আমাদের এখানে কি কি আছে। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।